যারা আমার চ্যানেলের সাথে যুক্ত এবং যারা আমার ভিডিওগুলিকে দেখেন তাদের জন্য এই ভিডিওটি। প্রথমত জানিয়ে রাখি, যখন রোগী নিজে থেকেই বলবে যে আমাকে দেখানো যাবে না, আমি চেষ্টা করলেও আমি দেখাতে পারবো না, কারণ এটা হবে রোগীর সাথে একটা ছলনা করা। অর্থাৎ রোগী যখন চাইছে না তখন কোনোভাবেই তার আমি মুখ দেখাবো না। কিন্তু আজকের যে বিষয়টি নিয়ে আমি বলছি সেটি হচ্ছে যে রুগীর মুখের কথা শোনাবো, কিন্তু রুগীর পাশে যিনি আছেন তিনি সমস্তটাই জানেন যেগুলি রুগী বলেছে ঠিক। তো রুগী যেগুলি বলেছে সব কথাই সে যে শুনেছে জানে এবং সে বলতেও পারবে। এগুলি ঠিক বলেছে তো, যেগুলি বলছি বলবো আমি, মানে রুগী যে কথাগুলিকে বলেছে, যেটা কেস টেকিং করেছি, তো উনি যেগুলি বলেছে তার উপরই তো করেছে। হ্যাঁ, মাথা নাড়বে না, একটু লজ্জাতে শরম না করে মুখটা নাড়বে, মুখটা বলবে কথা।
জি স্যার।
অ্যাকচুয়ালি কি হয়, রুগী যখন ক্রোধ, হতাশা, দুঃখ, মানসিক আঘাত পেতে পেতে যখন এমন একটা জায়গায় পর্যায়, তার ফলে যখন তার রোগ হয় এবং দু চারটি কথা বলতে বলতেই যখন, তো এই ধরনের যখন আঘাতের ফলে রোগী রোগ হয়, তিনি কি চিকিৎসা করেনি? প্রচুর জায়গায় চিকিৎসা করেছে। একটু মুখে কথা বলতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
আপনি অনেক জায়গায় চিকিৎসা করেছেন তো, তাতে কি সাড়া পেয়েছেন?
হ্যাঁ, আমি বলবো। না, আমার তাতে তো হোমিওপ্যাথি একটা দুটো করেছি, হ্যাঁ অ্যালোপ্যাথি তো করেইছি।
হোমিওপ্যাথি করেছেন, অ্যালোপ্যাথি করিয়েছেন, হোমিওপ্যাথি করেছে, অ্যালোপ্যাথি করেছে, বিভিন্ন করেছে, কিন্তু মনের খবর জানবে কোথা থেকে? কেউ তো মনের খবর নিচ্ছে না। কে অনেক কিছু জানা হয়ে গেছে তার, কোথায় ব্যথা, কি হচ্ছে কষ্ট, কি খেতে পছন্দ করে, এগুলি সব হয়ে গেছে, কিন্তু সারল না কেন হোমিওপ্যাথিতে? কি আমি ঠিক বলছি তো?
হ্যাঁ,
হ্যাঁ, আপনি আমার কাছে এসছেন কেন?
আমি এসেছিলাম জাস্ট এই পেটে ব্যথা, মানে পেটের সাইডটা ব্যথা করছে।
না, আপনি তো মানে আমার কাছে জানলেন কি করবো, আসলেন কি করে?
সে আহ, জেনেছিলাম আমার এক আহ, মানে আরেকজন দে- দেখিয়ে গেছে, আমার এক ভাই দেখিয়ে গেছে।
আচ্ছা
তো সে মনে হয় এক দু মাস ওষুধটা খেয়েছে, খেয়ে ও ভালো আছে।
আচ্ছা,
তো সেই থেকেই আমি ওর রেফারেন্সে।
আপনার সেই আস্থা নিয়ে
হ্যাঁ
তো কেন এই যে বললাম যে উনি যার কথা বলছেন সেও একটা কঠিন রোগে আক্রান্ত হয়েছিল, ঠিক তো? জোরে বলবেন কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেও একবার ওষুধ খেয়ে নিয়েছে এক মাসের জন্য, তাতেই সে কিন্তু যথেষ্ট আনন্দ লাভ করেছে এবং ভালো আছে। এটা আমার নিজের কথা না, রুগী তার ভিডিও আমি দেওয়া রয়েছে আগে।
সেই কারণে উনি ওর দিদি হন, সেই দিদিকে পাঠিয়ে দিয়েছে। এই যে মনের দুঃখ কষ্ট, এই নিয়ে তার কি রোগ তৈরি হলো? প্রথম কথা হচ্ছে বলছেন লেফট ওভারিয়ান সিস্ট, পেটে, ঠিক তো, লেফট ওভারিয়ান সিস্ট, তার সাথে রয়েছে পেটে একটা ব্যথা হয়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ব্যথা রয়েছে।
আর কি কি কষ্ট আছে বলুন তো আপনার কষ্ট?
হ্যাঁ, বলছি যে ফ্যাটি লিভার আছে, তারপরে থাইরয়েডটা বেড়ে গেছে, মানে সমস্ত ওই তখন থেকেই এগুলো হচ্ছে।
হুম, এই যে সমস্ত কষ্টের কথা বললেন, এই কষ্টগুলি কি সেই যে আপনি বলছেন যে মনের যে দুঃখ,
হ্যাঁ, মানে আমি আপনাকে মেনশনই করে দিচ্ছি যে আমার হাজবেন্ড যখন মানে সাত আট বছর থেকে, তখন থেকেই কিন্তু আমার মানে সাত আট বছর আগে থাকতেই আমার ফিজিক্যালি একটু চেঞ্জ হয়, সেই থেকেই কিন্তু আমার এই প্রবলেমগুলো ক্রিয়েট করছে, থেকেই ক্রিয়েটটা করেছে, সেই থেকেই।
অর্থাৎ এই মেন্টালি আঘাতটা পাওয়ার পর থেকেই ক্রিয়েট, সেই থেকে।
হ্যাঁ, হ্যাঁ।
এবার দেখুন এই মনের আঘাতের কথা কে বলবে? কেন এটা জানা হলো না? কেন এইটার জন্য চিন্তা ভাবনা করা হলো না? শুধু অন্যান্য বিষয়গুলির উপরে দাঁড়িয়ে থেকে একটা হোমিওপ্যাথি ওষুধ নির্বাচন বা একটা অন্য ওষুধ নির্বাচন কেন হয়? কারণ এই দুঃখের খবর জানতে গেলে পরে রোগীর সাথে মিশতে হয়। আপনার কেমন লাগলো বলুন তো? আপনার সাথে যখন আমি কেস টেকিংটা করছিলাম আপনার কি মনে হলো বলুন?
না, আপনি তো বললেন যে মানে মানে সব জিজ্ঞেস করলেন যে কবে কি বৃত্তা, মানে কবে থেকে হয়েছে, বা আপনি যখন বলতে পারলেন তখনই আমি বুঝলাম যে আপনি প্রিটাই ধরতে পেরেছেন যে হ্যাঁ,
হুম, এই মানে এইগুলি আগে থেকেই। এবং জানেন কিনা জানেন, ওনার সামনেই বলছি, দুই একটা কথা বলতে বলতেই কিন্তু ওনার চোখ দিয়ে জল বেরিয়ে এসছে, কিন্তু ওনাকে বাইরে থেকে দেখলে মনে হবে কিচ্ছু নেই, একদম সুন্দর যে মহিলা যেভাবে থাকা দরকার ঠিক সেরকমই রয়েছেন, কোনো দুঃখ কষ্ট যে কিচ্ছু আছে কিচ্ছু বোঝা যাবে না। ওয়েল এডুকেটেড, যেটা আমরা বলি কালচারাল, সুন্দর কালচারাল, কোনোভাবেই কিছুতেই বোঝা যাবে না। আশা হতো একদম দুঃখ, তিনটে মেডিসিনে এত দুঃখের কথা বলা আছে, natrum mur, Ignatia, phosphoric acid. মনের অশান্তি চেপে রেখে দেবে, লজ্জার কথা কাউকে প্রকাশ করতে পারবে না। আপনার শীত বেশি তো?
হ্যাঁ,
হ্যাঁ ঠিক, এটা
হ্যাঁ, আমি বললাম হ্যাঁ,
ইয়ে ঠিক তো?
জি হ্যাঁ।
তো মনের অশান্তি চেপে রেখে দিয়েছে, লজ্জার কথা কাউকে বলতে পারে না, মনের মধ্যে গুমড়াতে থাকে, চিলি পেশেন্ট, শীত কাতরে, এবং নিজে এতটাই আশাহত হয়ে গেছে যা চিন মানে গুমড়ে গুমড়ে যেটা আমরা বলি সেইভাবে রয়েছে, হতাশা হয়ে গেছে। আর তার মধ্যে থেকে যদি জানা যায় যে পেশেন্টের এই রোগের elements form after grief, elements after romantic disappointments, aversion to consolation, consolation করলে মানে অ্যাভারশন ওনার কাছ থেকে জানা গেছে, ঠিক বলছি এটা?
হ্যাঁ,
হ্যাঁ একদম।
তার সাথে জানা গেছে কি উনি প্রচণ্ড, আপনি ঘুরতে ভালোবাসেন কি?
ভীষণ ঘুরতে ভালোবাসতাম।
খুব ঘুরতে ভালোবাসেন।
খুব ঘুরতে
আচ্ছা, বৃষ্টি হলে আপনার কেমন লাগে?
ভীষণ ভালো লাগে।
ভীষণ ভালো লাগে। বৃষ্টি হলে খুব ভালো লাগে। অ্যামিলেশন ইন the rain. আচ্ছা, যদি ঘরের মধ্যে দেখা যায় যে সিগারেট বিড়ির গন্ধ আছে, তাহলে আপনার ভালো লাগবে কি?
না, খুব একটা ভালো লাগে, ভালো লাগে।
ভালো লাগে না, ভালো লাগে না, সিগারেট বিড়ির গন্ধ ভালো লাগে না। ঘুরতে প্রচন্ড ভালোবাসে। আর তার সাথে বলছে মাঝে মাঝে দীর্ঘ কি পড়ে,
নিঃশ্বাস পড়ে।
দীর্ঘ নিঃশ্বাস পড়ে। কোথায় বেশি ঘাম হয়?
হুম,
মুখে বেশি ঘাম হয়। মাঝে মধ্যে দীর্ঘ নিঃশ্বাস পড়ে, মুখে ঘাম হয়। তার সাথে রয়েছে পায়ে একটা ব্যথা,
মানে পায়ের প্রত্যেকটা জয়েন্টে ব্যথা।
পায়ে জয়েন্টে ব্যথা। এই যে গ্রিফ, বলছে বুকটা চেপে আসে, বলেছেন এটা, যে constriction or sensation of weight in the chest, এইটা একটা ওনার মধ্যে রয়েছে।
হ্যাঁ।
এবং এই গ্রিফের জন্য ওই ওনার এই কষ্ট। এবং এই যে পিছনে যে ব্যথাগুলি হচ্ছে, ক্র্যাম্পিং যেটা হচ্ছে, বলছে এইটাও এসছে আফটার গ্রিফের পর থেকে।
হুম, হ্যাঁ হ্যাঁ।
ঠিক বলছি তো? এই সমস্ত কিছু, তার সাথে ওনার ঘুম নেই।
হ্যাঁ,
ঘুম আছে?
খুব কম। রাতে মানে রাতে একটার সময়ও যদি শুই, তাতেও আড়াইটায় উঠে যাচ্ছি, তিনটে উঠে যাচ্ছি, আবার ঘুমাচ্ছি।
বলুন, জোরে বলুন না। হুম,
তো পুরোপুরি বিছানা থেকে উঠে যাচ্ছি সাড়ে পাঁচটা ছটা।
তাহলে এই যে ঘুম নেই, কি বলবো এক্ষেত্রে? একটাই তো ওষুধ আমার কাছে চিন্তা, যে এই যে ইনসোমেনিয়া, ইনসোমনিয়া যেটা হচ্ছে এক্সেসিভ স্লিপনেস আফটার গ্রিফ, ওনার মধ্যে সেই দুঃখ আজও ভুলতে পারছে না, আজও ভুলতে পারছে না। এবং দুঃখের পরে দুঃখে আরেকটা নতুন দুঃখ, ঠিক বলছি তো? এক দুঃখের পরে আরেকটা কি হয়েছে, আরেকটা নতুন, বলুন, ছেলের যে দুঃখটা সেটা চলে এসছে, একটা দুঃখের পরে আরেকটা দুঃখ বাসা বাঁধছে।
হ্যাঁ। হ্যাঁ, ছেলেটা একদম।
এই যে পরপর ওনার মধ্যে এতগুলি দুঃখের জন্য যে বাসা, কিন্তু বাইরে দিকে দেখলে বোঝা যাবে না, বাইরে দিকে দেখলে কিন্তু একদম বোঝা যাবে না। যথেষ্ট উনি প্রকৃতিপ্রেমী এবং হাসি খুশি সচ্ছল স্বভাবের মানুষ, কিন্তু মনের ভেতরটা গুমড়ে গুমড়ে কাটছে, কাউ কাউকে জানতে পারছে না। আমার ওষুধ তো একটাই, সেটা হলো ইগনেশিয়া। আমি আশাবাদী উনি ধীরে ধীরে অনেকটাই ভালো থাকবেন। ধন্যবাদ। আপনার খালি সাউন্ড নিয়ে, আর এই যে পাশে যিনি বসে রয়েছেন, ক্যা হ্যাঁ, যে ওনার পারমিশন, মানে এইভাবেই তো আমি মানে ওষুধটা বলেছি, এবং আপনি কথাটাও ভয়েসটা আপনার নিলাম, ঠিক আছে?
জি। হ্যাঁ, ঠিক আছে, ঠিক ঠিক আছে।
সবাই জানতে পারবে। ধন্যবাদ আপনাকে।